জয় তারা জয় মা গো সুপ্রভাত সুপ্রভাত।
মহাসমারোহে পালিত হচ্ছে আজ তারাপীঠ সংলগ্ন আটলা গ্রামের সাধক বামাক্ষ্যাপার ১৮৭তম আবির্ভাব তিথি। এই আটলা গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন সাধক বামাক্ষ্যাপা। সাধক বামাক্ষ্যাপা মা তারার দর্শন পেয়ে সিদ্ধিলাভ করেছিলেন তারাপীঠ মহাশ্মশানে। নিয়ম মেনেই আজ শুক্রবার ভোর থেকে শুরু হয়েছে চণ্ডীপাঠ। দ্বারকা নদী এবং এলাকার বিভিন্ন পুকুরের জল নিয়ে স্নান করানো হবে বামাক্ষ্যাপাকে। আজ শুক্রবার সকাল ৮টা থেকে আটলা গ্রাম থেকে তাঁর প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা বের করা হয়। সুসজ্জিত ওই শোভাযাত্রা গোটা আটলা গ্রাম প্রদক্ষিণ করে শোভাযাত্রা শেষ হয় সকাল ১০টা নাগাদ। ১২৪৪ সালে এই শিব চতুর্দশীর দিনে সাধক বামদেব আটলা গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা ১৩৬২ সাল থেকে আটলা গ্রামে শিব চতুর্দশী তিথিতে বামাক্ষ্যাপার আবির্ভাব তিথি পালন শুরু হয়। ৩ দিন ধরে চলে উৎসব। আগামীকাল শনিবার বামাক্ষ্যাপা স্মৃতিরক্ষা সমিতি উৎসব কমিটির পক্ষ থেকে ১০,০০০ মানুষের প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। ৩ দিন ধরে গ্রামে চলবে ভক্তিমূলক গীতি এবং বাউল গান। Bureau report, Rampurhat TV.
এটা হচ্ছে বামদেবের ১৮৭তম আবির্ভাব মহোৎসব। এই উপলক্ষে আমরা বামাক্ষ্যাপা বাবার স্মৃতিরক্ষা সমিতি বামদেবের জন্মোৎসব আমরা দীর্ঘ কয়েক বছর ধরে হয়ে আসছে, সেরকম আমরা সাড়ম্বরে আমরা উদযাপিত করে চলেছি। ১২৪৪ সালের ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে বামদেবের জন্ম হয়েছিল। আর আমাদের এই বামাক্ষ্যাপা বাবার স্মৃতিরক্ষা সমিতি আজকে দীর্ঘ প্রায় ৫০-৬০ বছর ধরে বামদেবের এই জন্মোৎসব আমরা পালন করে চলেছি। সেই উপলক্ষে বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যেমন আজকে উদয়স্থ শ্রী শ্রী চণ্ডীপাঠ দিয়ে আমাদের এই উৎসবের সূচনা হয়। এরপর আজকে নিশীতে আছে শ্রী শ্রী চণ্ডী চতুর্মুখী হোম, বিশ্ব শান্তির জন্য হোম হয়। এছাড়া বিভিন্ন ধরনের বিশেষ পূজা বামদেবের এই উৎসব উপলক্ষে হয়। নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে বামদেব যাত্রা ভালোবাসতেন বলে আমাদের যাত্রা এটা হয়ে প্রতি বছর হয়ে থাকে, এবছরও আছে। আগামীকাল উৎসবের দ্বিতীয় দিনে হবে অন্নকূট, মানে নরনারায়ণ সেবা। এবং আমরা কমিটির তরফ থেকে প্রায় ১০ থেকে ১২ হাজার লোকের অন্নকূটের ব্যবস্থা আমরা করেছি এবার।
সাধক বামদেবের সাথে এই গ্রামে কি স্মৃতি জড়িয়ে আছে?
বামদেবের ছোটবেলা তো আমাদের এই গ্রামেই কেটেছে, যদিও তিনি একটু শ্মশানমুখী বেশি ছিলেন, সাধু সঙ্গই ছিল তার ধ্যান জ্ঞান। সেই উপলক্ষে তারা মায়ের মন্দির সাধু সঙ্গটা করতেন, কিন্তু ছোটবেলা থেকে বামদেবের সমসাময়িক প্রচুর লোক ছিলেন, বিভিন্ন স্মৃতির সঙ্গে বামদেবের ধুলো মাটিটাই তো বামদেবের সঙ্গে মিশে আছে।
বামলিঙ্গ রূপে প্রকাশিত শিব, বামলিঙ্গ রূপে প্রকাশিত শিব, বামলিঙ্গ রূপে প্রকাশিত শিব, বামলিঙ্গ রূপে প্রকাশিত শিব। জয় তারা জয় মা গো সুপ্রভাত বামানন্দে সবে সুপ্রভাত বামানন্দে সবে। বামদেব চরণে ঐকান্তিক মনে, বামদেব চরণে ঐকান্তিক মনে, বামদেব চরণে ঐকান্তিক মনে, শুভ আশীর্বাদ মা গো সুপ্রভাত বামানন্দে সবে ঘরে ঘরে আজি আলপনা দাও, আমরা পৈরবে গৃহ।
বামলিঙ্গ রূপে প্রকাশিত, বামলিঙ্গ রূপে প্রকাশিত, বামলিঙ্গ রূপে প্রকাশিত, বামলিঙ্গ রূপে প্রকাশিত।